রাত্রিরে বাবা বাজার করে নিয়ে এসেছিলো, মানে মুদিখানার দোকানের যা যা সমস্ত জিনিস নিয়ে এসেছিলো সেগুলো একটু গুছিয়ে গাছিয়ে রাখলাম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালোই আছি। আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও, আর নতুন বন্ধু যদি হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে পাশেই থেকো। কালকে একটু সমস্যার জন্য বড় ভিডিও দিতে পারিনি, তাই আজকে তাড়াতাড়ি করে বসে পড়েছি আজকের কমপ্লিট করার জন্য। তো দেখো, সকালের বাজার একসঙ্গেই বাজার করেছে রাত্রিরের সকালে, তো ওটা আমি রাত্রিরে গুছিয়ে রেখেছিলাম আর এটা সকালে আজকে রান্না হবে। সেটা দেখো, পালং শাক নিয়ে এসেছে 3 আটি, সঙ্গে নিয়েছে করলা, বাঁধাকপি, নতুন আলু, তারপর বেগুন, সব কিছুই নিয়ে এসেছে। বাজার টাজার রেখে চলে এসেছি ঘরে। ঘরে বিছানার চাদরগুলো চেঞ্জ করার ছিল, একটু মুছে চাছে পরিষ্কার করে নেওয়ার ছিল, কারণ নোংরা তো হয়েই যায়। আমাদের সময় পার হয় না, কিন্তু নোংরাটা ঠিক হয়ে যায়। বিছানার চাদর, তারপরে বালিশের কভার, সব কিছু, এগুলো লেপের কভার, শীতের দিনে তো অনেকগুলোই কাচার থাকে, তো সেই জন্য একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, সঙ্গে একটু খাটটাও মুছে নিচ্ছি। সবই খুলে রেখেছি কাচবো বলে। তবে আজকে সবটাই মনে হয় কাচতে পারবো না, অল্প কিছু কাচতে হবে, কারণ সকালের রান্না, দুপুরের রান্না এগুলো তো থাকেই সব একসঙ্গে। যদি অনেকগুলো কাপড় কাচি তাহলে অনেকটাই আমার ভারী পড়ে যাবে। তার জন্য অর্ধেক কাপড় ভেবেছি কাচবো আর অর্ধেকটা পরের দিন কাচবো। তো আজকে বিছানার চাদরটা চেঞ্জ করলাম, চেঞ্জ করে সুন্দর করে পেরে নিয়েছি। তারপরে খাটটাও মুছে নিলাম, যে খাট বিছানা চাদর পারলে কিন্তু ঘরের মেঝে যেমন কিচকিচ করে, খাট টাটগুলোও কিন্তু নোংরা হয়ে যায়। ঝাড় দিয়ে নিয়ে একটু মুছেও নিলাম, যে পায়ের তলে পরে কিচকিচ করে, বা আমরা তো মেঝেতে খেতে বসি, তার জন্য হচ্ছে মুছতে তো হবেই, তার জন্য একটু মুছে টুছে নিলাম স্নানের আগেই। তো তারপরে স্নানে চলে গিয়েছিলাম, স্নান সেরে চলে এসেছি এক বালতি কাপড় নিয়ে, সেগুলোই একটু ধুয়ে কেচে মেলে দিলাম, যে আমার চুলটাও শুকিয়ে যাবে আর হচ্ছে কাপড়গুলোও মেলা হয়ে যাবে। তার জন্য চলে এসেছি ধরপড় করে আগে ছাদে। ঠান্ডা হোক বা গরম, আমার কিন্তু প্রতিদিনই কাপড় যেন কাচতেই হয়। মনে হয় যে কাপড়গুলো এমনি যদি রেখে দিই তো শান্তি পায় না, যে কাপড়গুলো তো কাচতেই হবে, কাচার তো আছে, বা অনেকটাই ভারী পড়ে যায়। ওই জন্য আমি অল্প হলেও কিন্তু প্রতিদিনই কাপড় কাচার চেষ্টা করি, বা অল্প করে হলেও কেচে নিই, কারণ বেশি হয়ে গেলে আমারই মুশকিল হবে। তো লেপের কভারটা কেচেছি, বিছানা চাদরটা না কাচতে পারিনি, কালকে কাচবো বলে রেখে দিয়েছি। আজকে স্নান সেরে না ঠাকুর ঘরে যেতে পারিনি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো। বিছানা চাদর টাদর চেঞ্জ করার পরে আবার সেগুলো নতুন করে পাড়ার পরে স্নান সেরে এক বালতি কাপড় কেচে আমি আর ঠাকুর ঘরে যেতে পারিনি। কালকে ঠাকুর ঘরে যাব, যে ঠাকুর ঘরে অনেক কিছু চেঞ্জ করার আছে, 4-5 দিন ধরে ঠাকুর ঘরে যায়নি, ঠাকুর ঘরের চারিদিকে কাপড় চোপড়গুলো অনেক নোংরা হয়ে গেছে, ওগুলোও পরিষ্কার করতে হবে। তো তার জন্য আজকে শুধু কাপড় কেচেছি, ঘরটা পরিষ্কার করেছি, দিয়ে যেতে হবে রান্নার মধ্যে। মাথার মধ্যে একটা সবসময় চাপ থাকে যে রান্নাটা আমার আগে করতে হবে, সময় চলে যায় ছোটো দিনের বেলা, বুঝতেই তো পারছো। তারপরে ছাদ থেকে এসে মেয়েকে একটু ফল কেটে দিলাম। দুপুরবেলা খাওয়ার পরে ফলটা খেলে ভালো হয় যদিও, কিন্তু আমি সময় পাই না ছোটো দিনের বেলা রান্নাবাড়ি মোছা চাছা করতে আমার সময় অনেকটা চলে যায়। তাই ওকে এসে আমি ফলটা কেটে দিই ছাদ থেকে স্নানের পরে। তারপরে দেখো রান্না করেছি মাছের ঝোল আর শাক তো তোমাদের দেখালামই, শাক করেছি, অনেকটা বেলা হয়ে গেছিলো। তারপরে যাচ্ছি একটু বাইরে। মেয়ের টিউশনের খোঁজ তো পুরো ডিসেম্বরটা করতেই হয়, যে কোন জায়গায় টিউশন পড়বে, কোন জায়গায় যাবে, একটু মা বাবারও ঠিক করে দেখে নিতে হয়। তো আসার পথে একটু পার্কে ঢুকেছিলাম আমরা। মেয়ে বলল মা একটু পার্কে চলো। তো দেখো ছোটোদের মতো একটু আমিও দোল খেয়ে নিচ্ছি, মেয়েও দোল খেয়েছে। আর তোমাদের দাদা ভাইয়ের ঘাড়ে দিয়েছি ব্যাগ, হেলমেট সব কিছু ওকে ধরিয়ে দিয়েছি। তো পার্কে একটু ঘুরে ভালোই লাগছিলো মনটা, কারণ অনেক দিন ধরে বাইরে বেরোনো হয় না। তো অনেক গার্জেনরাই ছিল জানো তো, অনেক গার্জেনরাই ছিল, তারাও দোল খাচ্ছিলো, তারাও একটু মজা করছিলো, আনন্দ করছিলো, খুবই ভালো লাগছিলো। তো আমিও ভাবলাম একটু ছোটোদের মতো আজকে ছোটোই হয়ে যাই, একটু দোল খেতে ভালো লাগবে বা মনটা ভালো লাগবে। তো দেখো কতগুলো গোলাপ ফুটেছে একটা গাছে, সেখানে একটু দাঁড়িয়ে ছবিও নিয়েছি। বড়দের যদিও নিয়ম নেই, তবুও কিন্তু আজকের দিনে আমরা একটু ছোট হয়ে গিয়েছি। তো ওখানে একজন ছিল বললো যে ছোটোদের জন্য, তো সব মায়েরা মিলেই আমরা কিন্তু একটু আনন্দ করেই নিয়েছি ফাঁকে বাচ্চাদের মতো। তাই খুব ভালোই লাগলো, সন্ধ্যাটা আজকে ভালোই কাটলো। তো বন্ধুরা আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।